এই ইনারে যখন কেউ মনে কষ্ট আনবেন না, আমি হেফাজতেরও লোক, চরমোনাইয়েরও লোক, কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই। ইনারে উঠতে দেয় নাই স্টেজে, খারাপ লাগছে আমাদের কাছে, কিছু করতে পারি নাই। এ যখন নিচে সাদা রুমাল বিছায় বসছে, ইউনুস সাহেবও ছিল, তখন আমার দিলে একটা কথা আসছে, এটা মাওলানা ফয়জুল করিমের কোনো বুজুর্গি বরকত না, এটা তো এক খানদানের সিলসিলার বরকত যে মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, সে নিচে পড়ছে, আল্লাহ তাকে উপরে উঠাবে। এরে দালাল বলছে, কি হইছে? এ দালাল না, আমিও দালাল না, আমাদেরকেও দালাল বলে। আমাকে বলে চরমোনাই কেন যান? তো চরমোনাইকে যেরকম মহব্বত করি, সন্দ্বীপীরেও মহব্বত করি। উনিও গঙ্গুহির সিলসিলার, ইনিও গঙ্গুহি সিলসিলার। 14টা খেলাফত আছে, আমার মুরিদ একটাও নাই, আল্লাহর রহমতে আমি মুরিদ করি না। হাটহাজারী হুজুর খেলাফত দিছেন, আরো অনেকে খেলাফত দিছেন, মুরিদ একটাও নাই আল্লাহর রহমতে। আবার এইরকম এখানে অনেক আছে যার পাঁচটা খেলাফত নাই, কয়েক লাখ মুরিদ। বুঝেন নাই কথাটা? মুরিদ করি না, কি করুম? অনেক দুঃখ আছে কলিজার ভিতরে, যেটা বলতে পারি না, বলতে পারি না। 3 বছর হাটহাজারী যাই নাই, কলিজার ভিতরে ব্যথা। ফরিদাবাদের শুরার মেম্বার যাই না, যাই না, যামু না, তোর কি, তুই কে আমারে নিবি ধরিয়ে? আমি চোখ বন্ধ করি কথা বলতে পারুম না। উলাইকা আবাই ফাজিনা বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারির আল মাজামিউ। চরমোনাই পীর সাহেব বাতিলের সাথে আপোষ করেন নাই, তাকে মহব্বত করার জন্য এতটুকুই যথেষ্ট, আর কিছুর দরকার নাই। কম আন্দোলন সে করে নাই, দেওয়ানবাগীকে সে খেদায় নাই, দেওয়ানবাগীর জন্য তার দলের লোকেরা শহীদ হইছে, আমাদের অন্য কোনো দলের লোক কিন্তু শহীদ হয় নাই, আমরা সহযোগিতাও করি নাই। আরে চরমোনাইর পীর সাহেব যদি মরিয়ে যায়, একটা পীর তো কমিয়ে গেল, এইরকম জেহেনওয়ালা লোকও বাংলাদেশে আছে। চরমোনাইও আমাদের, হাটহাজারীও আমাদের, সন্দ্বীপীও আমাদের, শেখুল হাদিস সাহেবও আমাদের, কেউ আমাদের গায়ের না। যে গায়ের মনে করে সে আমাদের সকলের গায়ের, সে আমাদের কারো আপন না। কথা বুঝে আসছে না? এগুলি শিখছি, এগুলি শিখছি কাদের থেকে? আসাদ মাদানির থেকে। একসাথে জেল খাটিয়ে শিখছি, এক রুমে ছিলাম, পালানপুরীর সাথে এক প্লেটে 6 বছর খানা খাইছি। বুঝে আসছে না? সফরে হজরে সব সময় সাথে থাকতাম, অনেক কিছু শিখছি। শেষ একটা কথা বলি, এক বুজুর্গ আছেন ওলামা বাজারের হুজুর, নাম শুনছেন কি না জানি না, দেখছেন কেউ? ওলামা বাজারের হুজুর জায়নামাজে নামাজ পড়তেন না, রোগ ছিল এটা ওনার, বুজুর্গ ছিলেন, রোগ ছিল। দুই বুজুর্গ, সন্দ্বীপের হুজুর আর ওলামা বাজার আব্দুল আলিম, দুইজন ঢুকছে হরম শরীফে। সন্দ্বীপের হুজুর দরবেশ মানুষ, ওনারে মসল্লা বিছাই দিয়ে নিচেরটা, নিজের মসল্লা। তো ওলামা বাজার হুজুর কয়, আমি এই মসল্লাতে নামাজ পড়ি না। সন্দ্বীপের হুজুর কয়, এটাতে পড়া জায়েজ আছে। ওলামা বাজার হুজুর কয়, আপনি মুফতি না। দুইটা লাগছে ঝগড়া, দুই পীরে কি লাগছে? ঝগড়া লাগছে। আমি সন্দ্বীপের হুজুর হাতের থেকে মসল্লাটা টানি নিয়ে মসল্লা বিছাই আল্লাহু আকবার করে নামাজে দাঁড়াই গেলাম। আমি সালাম ফিরাই ফেললাম, আপনাদের দুই বুড়ার এক বুড়ো মুফতি না, আমি মুফতি।
এখন কি করা যাইব? আমি আর পালানপুরি আর সন্দ্বীপের হুজুর হারম শরীফে ঢুকতেছি বাবে উম্মেহানি দিয়ে। আমি ঝুঁকছি, সন্দ্বীপের হুজুর আর পালানপুরি জুতা নুমু, এই কনুই দিয়ে পালানপুরি সাহেব আমাকে এভাবে ঠেলিয়ে দিলেন আর ঝুঁকিয়ে সন্দ্বীপের হুজুরের জুতা নিয়ে নিজের বগল তলে নিলেন। শিখাই দিলেন আল্লাহর ওলিদেরকে সম্মান কিভাবে করতে হয়। যে চরমোনাইর পীর সাহেব ফজলুল করিমকে সম্মান করে না, এ যদি বলে আমি আহমদ শফির খলিফার মুরিদ, এ আহমদ শফির খলিফাও না, মুরিদও না, সে ধোঁকাবাজ। কারণ তুমি চরমোনাইরে সম্মান কেন করতে পারো না, কি দোষ করছে? আমারে কয় আমার সাথীরা, এই দেশের বুড়া সব আলেমেরা আমার সাথী, আমারে কয় কিছুদিন পরে ঢিলার মতো ব্যবহার করি আপনাকে ফালাই দিবে। মরহুম পীর সাহেব আমারে কইছে, আপনি আমার ছেলেদের সাথে থাকবেন। ওনারা আমাকে বলছে, আপনাকে আমরা আমাদের শরিয়া বোর্ডের উপদেষ্টা বানাইলাম। আমি যতটুকু পারি ওনাদের সহযোগিতা করি। আমারে তো ঢিলের মতো ব্যবহার করার আগে দিয়ে আমি বহুত দূরে চলিয়ে যাব। আমি এই ব্যাপারে এত শক্ত, আমি শ্বশুরও চিনি না, বাপও চিনি না। বাপ বাপের মকামে, শ্বশুর শ্বশুরের মকামে, কিন্তু আকিদার মাসলাতে যখন কোনো উল্টাসিধা হয়, আমি তাদের সাথে নাই। অতএব আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে। মৌলানা হাসান জামিল সাহেব আমাদের অনেক স্নেহধন্য, আমার অনেক ভালোবাসার, আমি আল্লাহর ওয়াস্তে অনেক মহব্বত করি। জীবনে এই দুইবার, দ্বিতীয়বার দেখা হয়েছে তার চেহারা। এরা বড় বড় বক্তা সবাই, মাওলানা মামুন সাহেব, এদের নাম শুনলে বুঝেন না, ওই যে মাইতে আছে না এখন কারে কমু ফতুয়া, সব মুফতিরা বসা আছে। পালানপুরি সাহেব দেখলে, এখানে যদি দেখতো যে এ ছবি উঠাইতে আছে, তো কইতে, "এই জাহান্নামে কেন আসছো?" বুঝেন নাই? আমাদের এখনো দারুল ইফতাগুলির ফতুয়া এগুলি হারাম। ও বলতে পারি না, একলা বললে কইবো হুজুরের মাথা খারাপ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে না, বুঝেন নাই? তো অনেক কথা বলতে পারি না, কিন্তু ইনাদেরকে আমরা আল্লাহর ওয়াস্তে মহব্বত করি, হাসান জামিলের মহব্বত করি, মাওলানা মামুন সাহেবের মহব্বত করি, ওই যে মাওলানা ওবায়দুল্লাহর মহব্বত করি, মাওলানা কি নাম নদভী সাহেবের মহব্বত করি, এরপর আইয়ুবীরে মহব্বত করি। আইয়ুব সাহেব তো আমারে বাজান বাজান করি ডাকে, আমি কি এর বাপ? সম্মানের বাজান। আল্লাহ তাদেরকে আরো বড় করুক, আল্লাহ তাদেরকে একতার জন্য প্রতীক করুক। এই দেশের ওলামায়ে হক্কানি রব্বানি যদি এক হয়ে যায়, কোথায় যাইব বাতিল, কোথায় যাইব মওদুদি, কোথায় যাইব মহিলা, কোথায় যাইব নাস্তিক, কোথায় যাইব মুরতাদ, কেউ জানে না। সবাই এক হওয়ার দরকার, এক হওয়ার জমানা আসি গেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।